রবিতে ছুটি,খেয়ে সোমেতে স্কুল। মঙ্গল বুধ এলো রে ভাই, আনন্দে মশগুল। বৃহস্পতি শুক্র বড় ব্যস্ত থাকে, শনিবার এলেই দিতে পারি ফাঁকি। সালামু আলাইকুম বন্ধুরা, আমার ছড়াটা তোমরা শুনেছ? আজকে কিন্তু শুক্রবার। আমার ছড়ার মতো আমিও কিন্তু আজকে ব্যস্ত। আমার মাম্মাম দেখো এখন আমাকে write in words দিয়ে দিয়েছে 261 থেকে 270। কালকে কিন্তু শনিবার, কিন্তু শনিবারে আমার কোনো ফাঁকি নেই। মাম্মা আমাকে ঠিক পড়তে বসাবে। হ্যাঁ, আর বেশি কথা বলছি না, মাম্মা নাহলে আবার রাগ করবে। আর তোমরা কি করছো? গুড বেবি হয়ে পড়ে নেবে কিন্তু। চলো এবার করি। দাঁড়াও দাঁড়াও, আরেকটা কথা, কিন্তু মাম্মাম যদি বকে রাগ করবে না কিন্তু। মাম্মাম বাচ্চাদের জন্য ভালোর জন্যই বলে আর ভালো কথা বলে। যদি তোমরা শুনো, তোমরা অনেক ভালো good baby।
Mary had a little lamb, little lamb, little lamb. Mary had a little lamb, its fleece was white as snow.
আমার কাজ হয়ে গেছে। আপনারা বলুন যে আমার হ্যান্ডরাইটিংটা ভালো হয়েছে নাকি খারাপ হয়েছে। এই যে দেখুন,
আমি বলছি মাম্মামের হ্যান্ডরাইটিং অনেক সুন্দর হয়েছে।
100-এ কত?
শুধু তো হ্যান্ডরাইটিং দেখলে হবে না, স্পেলিংটাও চেক করতে হবে, তবেই তো বোঝা যাবে তুমি 100-এ কত পাবে।
ঠিক আছে, চেক করো। কিন্তু মাম্মা, আমি যদি 100-এ 100 পাই, তবে তুমি আমার সেই ম্যাম আমাদের happy happy দেয় না চিহ্ন, happy happy চিহ্ন তুমি আমাকে দিয়ে দেবে। যদি পুরোই পুরোই কম নাম্বার পাই দেবে, ঠিক আছে?
ভুল হয়েছে, happy happy হবে না, হবে না,
কোথায় ভুল হয়েছে মাম্মা?
happy happy হবে না।
ইয়ে, হ্যাপি হয়ে গেছে।
তুমি কি করে বুঝলে?
এইটা খাতা দেখে।
হ্যাঁ, মাম্মাম খাতা দেখে বুঝে গেছে যে মাম্মাম সোনার সব ঠিক হয়েছে। আমার মাম্মাম সোনার একটা স্পেলিংও ভুল হয়নি।
সবাই আমার মাম্মাম সোনার জন্য দোয়া করবেন, মাম্মাম সোনাকে অনেক ভালোবাসা দেবেন। ভিডিওটা যারা লাস্ট শেষ পর্যন্ত দেখেছেন তাদের অনেক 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 ধন্যবাদ। আর আমার মাম্মাম সোনার তরফ থেকে আপনাদের অনেক ভালোবাসা।